বিজয় দিবস 2025 উপলক্ষে আমার ছেলের স্কুলে 2 দিন ব্যাপী খুব সুন্দর আয়োজন করা হয়েছে। আসসালামু আলাইকুম, উম্মে মিতাস ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকের দিনটি ছিল 16 ডিসেম্বর। আর 16 ডিসেম্বর মানে আমাদের বিজয় দিবস। আর এই বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন আয়োজন করা হয়ে থাকে আমাদের দেশে। আমার ছেলের স্কুলে 2 দিন ব্যাপী সুন্দর আয়োজন করেছে। ওরা 16ই ডিসেম্বর উপলক্ষে র্যালি বের করেছে। র্যালি শেষে আমরা পিঠা উৎসবের জন্য দেখলাম ওদের স্কুলের সামনে পিঠার উৎসবের মেলা হচ্ছে। খুব সুন্দর সুন্দর পিঠা বানিয়ে নিয়ে এসেছে গার্জিয়ানরা। এখানে মালা, পুঁতি, অনেক রকমের জিনিসপত্র নিয়ে বসেছে, পসরা বসেছে, সুন্দর সুন্দর কেক নিয়ে বসেছে, ফুচকা, চটপটি, নানান রকমের খাবারের আইটেম রাখা হয়েছে। তো আমার এই আইটেমটা খুবই ভালো লেগেছে, আইসক্রিম চকলেট বাচ্চাদের খুবই পছন্দ হয়েছিল এই আইসক্রিম চকলেট এবং কেকগুলো, আইসক্রিম কেক। তো খুবই ভালো লাগছিল দেখতে, বিভিন্ন রকমের কালারফুল কেকগুলো। তো দামও বেশ মোটামুটি ভালোই ছিল, 80 টাকা করে পিস নিচ্ছিল এই আইসক্রিম কেকগুলো। আর কাপ কেকগুলো ছিল 100 টাকা। এখানে বড় কেকগুলো 200 টাকা করে পিস ছিল। তো ঘুরে ঘুরে আমরা দেখছিলাম, আমি আর আমার ছেলে দেখছিলাম। তো একটা পছন্দ হয়েছে, আমার ছেলে খুবই পছন্দ করেছে একটা কেক, সে খাবে। তো আমরা একটা কিন্তু কিনে নিয়েছিলাম। তো এখানে ছিল দুধ পুলি পিঠা, তারপরে কুলি পিঠা, অনেক ছিল ডেজার্ট আইটেম। তো দেখতে খুবই ভালো লাগছিল, ঝালমুড়িও ছিল। তো আমরা দেখছিলাম আর দামগুলো জিজ্ঞেস করছিলাম। এখানে ফিরনির আইটেমও ছিল, নুডলস ছিল, সব ঘরোয়া খাবারের আইটেমগুলো ছিল। এখানে গার্জিয়ানরা নিজেরা তৈরি করে নিয়ে এসেছে এই আইটেমগুলো। তো এই স্কুলের এই জিনিসটা খুবই ভালো লাগে, স্কুলগুলোতে বিভিন্ন আয়োজন করলে খুবই ভালো লাগে। তো আমরা এই যে কেকটা, এক পিস কেক নিয়েছিলাম 100 টাকা দিয়ে। তো আমার এই ছেলে খুবই পছন্দ করেছে কেকটা, খেতে খুবই ভালো লাগছিল ওর নাকি। এই দিন স্কুলে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও হাতের লেখার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। তো এই ফাঁকে আমার ছেলে প্রতিযোগিতা দিতে গিয়েছিল হাতের লেখার। হাতের লেখা শেষ হওয়ার পরে চিত্রাঙ্কন প্রতিযোগিতা শুরু হয়ে যায়। তো আমার ছেলে অংশগ্রহণ করেছে। বাচ্চারা খুব সুন্দর সুন্দর ছবি আঁকছিল। তো আমি দেখছিলাম এক একজন এক এক রকমের ছবি আঁকছিল। আর আমার ছেলে এঁকেছে জাতীয় স্মৃতিসৌধ আর পতাকা এঁকেছে। তো দেখতে খুবই সুন্দর লাগছিল। প্রত্যেক বাচ্চারই কিন্তু ছবি আঁকাগুলো খুবই ভালো লাগছিল দেখতে। এক একজন এক এক রকম করে আঁকছিল, একদম ছোট বড় সবাই কিন্তু আঁকাআঁকি করছিল।
তো ওই দিনটি খুবই ভালো লাগছিল। আমার ছেলে আবার আমাকে দেখাচ্ছে সে কীভাবে ছবিটা এঁকেছে, খুবই ভালো লাগছিল। এরপর পরের দিন 17ই ডিসেম্বর এখানে ওদের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে পুতুল নাচ দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। সেই ছোটোবেলায় পুতুল নাচ দেখেছিলাম, আর হঠাৎ এখন দেখলাম খুবই সুন্দর আয়োজন করেছে। আর এখানে পুরস্কার বিতরণেরও আয়োজন করা হয়েছিল। তো সব মিলিয়ে অনুষ্ঠান, দুই দিনের অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে। তো আমার এই ব্লগটা কেমন হলো আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।